এটা গভীর এক জঙ্গল। জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গেছে সুন্দর এক খরস্রোতা নদী। নদীর তীরেই বাস করত শিয়াল ও কচ্ছপ। তারা ছিল খুবই ভালো বন্ধু। তাদের মিল মহব্বত, আন্তরিক খুবই ভালোবাসা ছিল। তারা প্রতিদিন বিকেলে তাদের সুখ দুঃখের কথা ভাগাভাগি করত।
কেমন আছো বন্ধু কচ্ছপ? কেমন যাচ্ছে গো তোমার দিনকাল?
আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? তোমার সাথে দেখা করার জন্য আমি চলে আসলাম।
আমি ভালো আছি বন্ধু।
এভাবেই চলতে থাকে প্রতিদিনের মতো বন্ধুত্বের কথোপকথন। কিন্তু হঠাৎ চলে আসে বিপদ। কিন্তু হঠাৎই চলে আসে জঙ্গলের ভেতর থেকে এক ভয়ঙ্কর মাংসখেকো বাঘ। বাঘের গর্জন শুনে শিয়াল অমনি দৌড়ে পালিয়ে গেল তার বাসার মধ্যে। কিন্তু নিরীহ কচ্ছপটি আর পালাতে পারে না, পড়ে যায় ভয়ঙ্কর এক বাঘের থাবার মুখে। বাঘ তাকে চিবিয়ে খেয়ে ফেলার চেষ্টা করে।
এত শক্ত শক্ত দাঁতগুলো আমার ভেঙে গেল রে।
বাঘ মামা, এই প্রাণীটি তুমি এর আগে কখনো খাওনি। এটা তো হরিণের মাংস থেকেও সুস্বাদু, দেশি মুরগির থেকেও অনেক সুস্বাদু মামা।
ভাগিনা, তুমি সত্য কইতাছো? তোমার কথা শুনে আমার জিহ্বা দিয়ে পানি পড়ে গেল গো ভাগিনা। তাড়াতাড়ি কও দিনি, এটাকে কিভাবে খেতে হয়?
মামা, এটাকে তুমি পানির মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখো, তাহলে নরম হয়ে যাবে। তুমি টপাস টপাস কপাস কপাস করে খেও।
ঠিক আছে ভাগিনা, আমি এটাকে দশ মিনিট পানির মধ্যে চুবিয়ে রাখি। ভাগিনা, এটা কি হলো? তুমি আমাকে ধোকা দিলে, এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে।
মামা, খুব লাড়তে লাড়তে বাড়ির দিকে যাও।
শেয়াল তার বুদ্ধি দিয়ে বন্ধুকে বিপদ থেকে রক্ষা করে। তাই প্রকৃত বন্ধু কখনো বিপদে ছেড়ে যায় না। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে জীবন যাপন করো।